হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আন্দামান ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে চলে আসলাম আম পাড়তে। আর এই আম নিয়ে যেয়ে কেটে লবণে ভিজাবো আর আম মাখা করব। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
দেখে নাও পড়বি
এই দেখো বাঁশটা বাঁধা হচ্ছে। এই যে সুপারির মুচিটা যে পড়ে সেই মুচিটাতে বাঁধা হচ্ছে।
দাও, দাও, দাও।
এই দেখো কেমনভাবে বাঁধা হচ্ছে বাঁশটা।
দড়িটা আনা হয়নি, দড়িটা আমরা আনতে ভুলে গেছি, সেজন্য এই কাজ চালানোর জন্য এই কাজটা সুপারির মানে দড়ির মতো বানিয়ে তারপরে আমরা এই কাজটা করছি।
বুঝলে সরো, দাঁড়া আমি পায়ে
এই দেখো বন্ধুরা বাঁশটা কেমনভাবে বাঁধা হয়েছে, কিন্তু বাঁশটা বেঁকে রয়েছে।
দেখে রয়েছে তো কি হয়েছে? এ ছাড়,
এই যে আমরা গাছ
এটা দিয়ে এখন আমটা পাড়া হবে।
বাইরে ধার না
উপরে উপরে আগায় বাঁধা।
এই দেখো আমটা পাড়া হচ্ছে, কেমন পড়ছে নিচে। একটু পরে নিয়ে নেবো ব্যাগে।
গাছটা অনেক বড়,
এই দেখো আম পড়ছে।
যাস নে যাস নে, আর আম গাছ যাবে।
যখন ঢুকে গেছিলাম না আমি আমি তখন কিছু একটা বেশি করে মাখিয়ে দিয়েছিলাম।
আমি তো মাথা ঘুরছে।
তারপরে আবার দুটো শুকায় গেছে।
ওদিকে মনে হয় মাথায় না আর নামাবি?
এ দেখছিস না, এইদিকে দুটো আম পড়ে রয়েছে।
আমি তো অনেক
যা মাম্মা, আমি দুটো পেয়েছি। তারপরে ঘুরে দাও।
আগে যাও ঘুরে আসো।
পাচ্ছি।
তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমরা আম গাছের থেকে আম পেড়ে নিয়ে এসে আমরা কেটেছি, কেটে ওটা লবণে আমরা ভিজাবো, আর সারা বছর ওটাই খাওয়া হবে লবণে ভিজিয়ে। আমরা আচার ওটা দিয়ে বানাবো না। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই বলবে কমেন্টে। আর ভিডিওটা বেশি বড় করব না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।